Dakshineswar Hooghly নদীর পূর্ব তীরে অবস্থিত রানী রাসমণির স্বপ্নাদেশে আঠেরোশো পঞ্চান্ন সালে নির্মিত দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দির শুধু কলকাতার একটি সাংস্কৃতিক প্রতীক নয়, অগণিত ভক্তদের আধ্যাত্মিক কেন্দ্রও বটে। মন্দিরে মা ভবতারিণীর মনমোহিনী রূপ দর্শন করা, আটচালা পূর্বমুখী বারোটা শিব মন্দির পুজো দেওয়া, হাজারো ভক্ত একসাথে বসে ভোগ গ্রহণ করা, মন্দিরের ঘাটে বসে দিনের নির্দিষ্ট সময় গঙ্গার জোয়ার ভাটা দেখা, এই সব কিছুই এক পরম শান্তি দেয় মনে। এরকমই এক স্বাদ নিতে চলে গিয়েছিলাম আমি, তোমাদের ট্রাভেল গাইড পিঙ্কি। আজকের এই ভিডিওতে দক্ষিণেশ্বর ও আদ্যাপীঠ মন্দিরে কখন খোলা থাকে মন্দির, কখন বন্ধ হয়, কখন পুজো দিতে পারবে, আর দক্ষিণেশ্বর আবার আদ্যাপীঠে ভোগ কত টাকা, কখন গেলে ভোগ পাবে, এই সব কিছুই জানাবো আজের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, দক্ষিণেশ্বর যাওয়ার জন্য আমি ভোর ভোর বেরিয়ে পড়েছি। পৌঁছে গেছি এখন রানী রাসমণি স্কাইওয়াকের সামনে। স্কাইওয়াক থেকে হেঁটে সোজা গেলেই দু মিনিটে মন্দিরে পৌঁছে যাওয়া যায়। স্কাইওয়াকে ওঠার জন্য এক্সকেলেটার, এছাড়া বয়স্ক ও প্রতিবন্ধী মানুষের কথা ভেবে লিফটের ব্যবস্থাও আছে। রানী রাসমণি স্কাইওয়াকটা এত সুন্দর করে সাজানো যেন প্রত্যেকটা জায়গায় মনে হবে ছবি তোলার কথা।
সকলকে এই চ্যানেলে welcome জানাই Pinki and her Prosperous লাইফে। আমি আপনাদের ট্রাভেল গাইড পিঙ্কি চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে কিভাবে যাবে তার জন্য হচ্ছে আপনারা শিয়ালদা থেকে ট্রেনে করে আসতে পারেন। এছাড়া হচ্ছে দমদম থেকে মেট্রো করেও আসা যায়, আর শিয়ালদা থেকে হচ্ছে প্রচুর বাসও আছে দক্ষিণেশ্বর আসার জন্য। তো দক্ষিণেশ্বরে এসে আমরা কিভাবে ভোগ খাচ্ছি, কত টাকা কুপন, সমস্ত কিছু আপনাদের দেখাবো। তো চলুন এখন আমরা মন্দিরের দিকে যাই।
যেরকমটা আমি আগে বলেছিলাম বন্ধু, প্রতিটা জায়গায় এত সুন্দর করে সাজানো যে ছবি তোলার লোভ সম্বরণ আমিও করতে পারলাম না। তাই বেশ কিছু জায়গায় দাঁড়িয়ে আমি ছবি তুলে নিলাম।
স্কাইওয়াকের মাঝে প্রচুর দোকান আছে, সেখান থেকে চাইলেও ফুল, মালা, ডালা এই সমস্ত কিনে কিন্তু পুজো দেওয়া যেতেই পারে, আর সেখানেও জুতো রেখে দেওয়া যেতে পারে। এছাড়াও আমি একটা বেস্ট অপশান বলছি আপনাদের, স্কাইওয়াক থেকে নেবে মন্দিরের সামনেই মন্দিরের নিজস্ব কমিটি থেকে তৈরি জুতো এবং হচ্ছে ফোন রাখার, মানে মোবাইল ফোন, এছাড়া দামি জিনিস মানে ব্যাগ, এগুলো রাখার জন্য তাদের মন্দির কর্তৃপক্ষ থেকে কিন্তু কাউন্টার বানিয়ে দিয়েছে। আপনারা চাইলে সেখানে সামান্য কিছু টাকার বিনিময়ে সেই আপনাদের দরকারি জিনিসগুলো রাখতে পারেন এবং তার বিনিময়ে তারা একটা টোকেন দেবে, সেটাকে আপনারা সযত্নে রেখে দেবেন সঙ্গে, তাহলে সেটা যখন দেখাবেন তাহলে আপনাদের জিনিসটা সেই সময় আপনাদের ফেরত দিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিয়ে বেরোলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে কাউন্টার, এই কাউন্টারেই হচ্ছে জুতো এবং হচ্ছে ফোন রাখার ব্যবস্থা আছে, ব্যাগ পার্স সমস্ত রেখে দিতে পারেন। আর রাখার পরে হচ্ছে একটা হচ্ছে টোকেন স্লিপ ওরা দিয়ে দেবে, সেটা সঙ্গে রাখবেন, সেটা আবার দেখানোর পরে আবার সেই কাউন্টার থেকে আপনারা আপনাদের সেই জিনিসটা পেয়ে যাবেন। আর মোবাইল হচ্ছে তিন টাকা করে নিচ্ছে, তো সুতরাং এখানে দাঁড়িয়ে হচ্ছে আপনারা হচ্ছে মোবাইল ভেতরে নিয়ে যাবেন না, এখানে কাউন্টারে জমা করে দেবেন। আর জুতো হচ্ছে এখানে কাউন্টারে জমা করে দিতে পারেন।
বন্ধুরা, জুতো রাখার জন্য তিন টাকা, মোবাইল রাখার জন্য তিন টাকা ও ব্যাগের জন্য দশ টাকা। এছাড়া মন্দিরের ভিতরে অ্যালাউ আছে মেয়েদের পার্স, ছেলেদের ওয়ালেট, জলের বোতল, এইগুলো নিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করা যেতে পারে, কিন্তু মোবাইল একদমই না। তাই ভিতরে ভিডিও, ফটো কিছু তোলার নিয়ম নেই। মন্দিরের ভিতরে কোনো কিছুই তাই আমি শেয়ার করতে পারলাম না বন্ধুরা তোমাদের জন্য। এবার অনেকেই জানতে চাইবে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য কত টাকা থেকে ডালা শুরু হচ্ছে। বন্ধুরা, স্কাইওয়াকের উপরে যে দোকানগুলি আছে সেখানে একুশ টাকা থেকে ডালার মূল্য শুরু হচ্ছে, আর মন্দিরের সামনে যে দোকানগুলি আছে সেখানে একান্ন টাকা থেকে ডালার মূল্য শুরু হচ্ছে। এমন কোনো নিয়ম নেই যে এই সমস্ত দোকান থেকেই ডালা কিনতে হবে, বাইরে থেকেও কিন্তু পূজা সামগ্রী নিয়ে এসে মন্দিরে পুজো দেওয়া যেতে পারে। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো দক্ষিণেশ্বর মন্দির কখন খোলা থাকে? বন্ধুরা, দক্ষিণেশ্বর মন্দির ভোর সাড়ে ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে। এবার বলে দিই দক্ষিণেশ্বর মন্দিরে মা ভবতারিণীর ভোগ কখন গেলে পাওয়া যাবে। সোম থেকে শুক্র মাত্র দুশোটা কুপন দেয়, তাই খুব ভোর ভোর গিয়ে কুপনটা নিয়ে নেবে। সকাল নটা অবধি কুপনটা দেওয়া হয়, দাম মাত্র একশো টাকা। আর শনি এবং রবিবার এই কুপন দেওয়ার সংখ্যা হচ্ছে তিনশোটা, তাই যত ভোরবেলা যাবে কুপন পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে।
তো বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আবার চলে এসেছি আদ্যাপীঠে। ওখান থেকে একটা টোটো করে নিয়েছি, অটো টোটো সব কিছু আসে, তো আপনারা ওখান থেকে শেয়ারিংয়ে অটো টোটো করে চলে আসতে পারেন হচ্ছে আদ্যাপীঠে। আদ্যাপীঠে এখানে হচ্ছে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা দেড়টার সময় যদি আসেন তখনও হচ্ছে কুপন দেয়, ওখানে অনেকক্ষণ ধরে ভোগ খাওয়ায়, তো আপনারা এখানে ষাট টাকা করে কুপন কেটে হচ্ছে ভোগ খেয়ে নিতে পারেন। আর মন্দির হচ্ছে খুলবে হচ্ছে আবার সন্ধেবেলা, মানে মেন যেটা আদ্যা মায়ের মন্দির সেটা খুলবে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটার সময়, আপনারা দেখতে পারবেন। বেলা হচ্ছে সাড়ে দশটায় খোলে, এগারোটার সময় বন্ধ হয়ে যায় মেন আদ্যাপীঠের যে মন্দির। আর সন্ধেবেলা হচ্ছে সাড়ে সাতটার সময় খুলবে, আটটার সময় বন্ধ হয়ে যাবে। তো আর এছাড়া হচ্ছে দুপুরবেলার দিকে একটু মন্দিরগুলো বন্ধ থাকে, বাদবাকি মন্দিরগুলো এগুলো হচ্ছে আবার দুপুর তিনটের সময় খুলবে, তখন আপনারা হচ্ছে এখানে এসে পুজো দিতে পারেন। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, বন্ধু আর ফ্যামিলিদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পশ্চিমবঙ্গে প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম আদ্যাপীঠ। দক্ষিণেশ্বরের কিছু দূরেই দেবী আদ্যার এই পীঠস্থান, যেখানে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। মন্দিরটি প্রতিষ্ঠা করেন শ্রীরামকৃষ্ণ দেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুরের হাতে। অন্নদা চরণ একদিন শ্রীরামকৃষ্ণের স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশে তাকে ইডেন গার্ডেন্সে গিয়ে সেখানে ঝিলের পাশে নারকেল এবং পাকুড় গাছের কাছ থেকে কালী মূর্তি নিয়ে আসতে বলেন। স্বপ্নাদেশ অনুযায়ী তিনি সেখানে যান এবং ঝিলের পাশ থেকে আঠেরো ইঞ্চি আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেদিন ছিল রামনবমী তিথি। রাতে দেবী তাকে দেখা দিয়ে বললেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিয়ে দাও।
দেবীর
এই কথা শুনে অন্নদা এক প্রকার আঁতকে ওঠেন। সে ভাবতে থাকে, পুজো পাঠ না করায় মা কি রাগ করে চলে যাচ্ছেন? তখন দেবী বলেন, না, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই না। মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজের ভোগবস্তু আমার নিবেদন করবে সেটাই আমার পুজো হবে।
আমাকে ব্যবহার
যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যস্তোত্র পাঠ করে তাহলে আমি বিশেষ আনন্দিত হই। এরপর দেবীর আদ্যস্তোত্র বলেন এবং অন্নদা তা লিখে রাখেন। সেই স্তোত্রই এখন বর্তমানে আদ্যাপীঠে পাঠ হয়। দেবী আদ্যার স্বপ্নাদেশ মতো অন্নদা বিজয় দশমীতে মূর্তিটি বিসর্জন দেন মাঝগঙ্গায়।
খুবই সুন্দর
ব্যবস্থাপনায় আদ্যাপীঠ মন্দিরে রোজ ভোগ বিতরণ হয়। আদ্যাপীঠের ভোগ খেতে চাইলে কুপন কাটতে হয়, যার মূল্য মাত্র ষাট টাকা। তবে অর্ধেক টিকিটও কাটা যায়, যার মূল্য তিরিশ টাকা। সকাল নটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কুপন কাটা যায়। সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে বেলা দুটো পর্যন্ত ভোগ দেওয়া হয়। তবে নির্ভর করে সময়টা যখন এখানে ভক্তের সংখ্যা অনেক থাকে। কতক্ষণ মন্দির খোলা থাকে আদ্যাপীঠের?
ভোর সাড়ে চারটে থেকে সকাল পাঁচটা অবধি মন্দির খোলা থাকে। এরপর আবার সকাল সাড়ে দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। দুপুরে মন্দির বন্ধ থাকে। আবার মন্দির সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আদ্যা মায়ের মন্দির কিন্তু খোলা থাকে। সেই সময় অবশ্যই আপনারা গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। আদ্যাপীঠ মন্দিরে যাওয়ার সহজ উপায় হলো শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণেশ্বরে স্টেশনে নামতে হবে। এরপর অটো, টোটো, রিক্সা করে এই মন্দিরে চলে যাওয়া যেতে পারে। এছাড়াও বাস বা মেট্রো করে দক্ষিণেশ্বরে চলে যেতে পারেন। সেখান থেকে অটো, টোটো, রিক্সা করে কিন্তু আদ্যা মায়ের মন্দিরে যাওয়া যায়। দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে আদ্যা মায়ের মন্দিরে একটা টোটো করে চলে গেছিলাম, মাত্র দশ টাকা নিয়েছিল। প্রায় দুপুর দেড়টার সময় আমি আদ্যাপীঠ মন্দিরে পৌঁছেছিলাম। সেই সময়ও কিন্তু কুপন দিচ্ছিল, তো আমি কুপন কেটে দেখতেই পাচ্ছেন আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। ভিতরে খুবই সুন্দর অনেক বড় হলঘর, এখানে ভালো মতো বসার ব্যবস্থা আছে। আমরা এখানে বসে এখন ভোগ গ্রহণ করব। বন্ধুরা, দেখতে পেলে আমরা আদ্যাপীঠে ভোগ খেতে বসে পড়েছি। ফার্স্টে থালা গ্লাস চলে এসেছে, তারপরে ঝরঝরে বাসন্তী পোলাও আর গরম গরম মুচমুচে কুমড়োর বড়া দিয়েছিল। জানি অনেকেই হয়তো ভেবেছেন এটা বেগুনি, কিন্তু একদম বেগুনির মতো দেখতে হলেও এটা কুমড়োর বড়া ছিল, খেতে দারুণ ছিল। এরপর ধোঁয়া ওঠা সাদা ভাত, খিচুড়ি আর দু রকমের নিরামিষ সবজি দিয়েছিল। খাবারের স্বাদ আর আলাদা করে বলার জায়গা রাখে না, মায়ের ভোগের স্বাদ অসাধারণই হয়। পরম তৃপ্তি করে একসাথে এত মানুষের সাথে বসে ভোগ গ্রহণ করেছিলাম। পোলাও আর বড়াটা একবারই দিয়েছিল, কিন্তু বাকি সব খাবারই রিপিট হয়েছিল। শেষ পাতে টমেটো খেজুরের চাটনি আর পরমান্ন মানে পায়েস দিয়ে সমাপ্ত হয়েছিল।
আশা করছি বন্ধুরা আজকের দক্ষিণেশ্বর ও আদ্যাপীঠের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর মাধ্যমে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।